আসসালামু আলাইকুম। আচ্ছা চলেন ক্যানভার একটা শর্টকাট বা হ্যাক্স দেখা যাক। এটা একটা ইনস্টাগ্রাম পোস্ট ইমেজ বা ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইন। এখন আমি চাচ্ছি এই সেম ডিজাইনটাকে ফেসবুক কভার ডিজাইনে কনভার্ট করতে। এখন এটা করার জন্য ইউজুয়ালি আমরা কি করি, আমরা এই যে নতুন একটা পেজ ক্রিয়েট করা লাগে, এই যে হোম পেজে গিয়ে আমরা ইউজুয়ালি যেটা করি আর কি, এই যে ক্রিয়েট পেজে গিয়ে কাস্টম সাইজে যাই, আমাদের ফেসবুক কাভারের সাইজটা দিয়ে এখানে 1200 বাই 630, এটা দেওয়ার পরে এই যে এখান থেকে যে আমাদের মেইন যে ডিজাইনটা আছে এই পুরো ডিজাইনটাকে আমাদের কপি করতে হয়। এই যে কপি করে এখানে এসে পেস্ট করতে হয়। পেস্ট করে আমাদের ডিজাইনটাকে সুন্দর করে রিসাইজ করতে হয় বা অ্যাডজাস্ট করতে হয়। এবং এই অ্যাডজাস্টটা করতে এখানে কিন্তু মোটামুটি ভালো একটা টাইমে যায়, ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে হয় এবং প্রত্যেকটা এলিমেন্টকে নিজের মতো করে সুন্দর করে অ্যাডজাস্ট করতে হয়। বাট এই সেম কাজটা আপনি জাস্ট একটা ক্লিকে আপনি করতে পারবেন। এটা করার জন্য আমরা আগের আমাদের ডিজাইনে চলে যাই। এই যে এই সেম কাজটা আপনি করতে হলে এই যে রিসাইজ যে অপশনটা আছে রিসাইজে যাব। রিসাইজে গেলে দেখেন এখানে অনেক কিছু অপশন পাবেন। এখানে কাস্টম সাইজ নিতে পারবেন, অথবা আপনি চাচ্ছেন, আমি চাচ্ছি ফেসবুক, এখানে সাজেস্টেড দেখায় আছে, দেওয়া আছে ফেসবুক কভার, ফেসবুক পোস্ট। আপনি এখান থেকে না নিতে চাইলে এই যে এখান থেকে সোশ্যাল মিডিয়া আছে, এখানে সোশ্যাল মিডিয়াতে ক্লিক করলে এখানে দেখেন সকল সোশ্যাল মিডিয়া দেখাবে। ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, লিঙ্কডইন আছে, পিন্টারেস্ট আছে, টুইটার আছে। এখন আমার লাগবে হচ্ছে ফেসবুকের কভার। দেখেন এই ফেসবুক সিলেক্ট করলাম, এখানে দেখেন ফেসবুক কভার আছে। আমি আরেকটা নিতে চাচ্ছি ফেসবুক পোস্ট, এটাতে টিক মার্ক করে জাস্ট এখানে ক্লিক করব কপি অ্যান্ড রিসাইজ। এখানে একটু টাইম নিবে, একটু অপেক্ষা করব। এই যে আমাদের ডিজাইন কিন্তু কমপ্লিট। এখানে জাস্ট ওপেন ডিজাইনসে ক্লিক করলে দেখেন এই যে আমাদের ডিজাইনটা কিন্তু চলে আসছে। এটা হচ্ছে আমাদের ফেসবুক কভার, এটা হচ্ছে আমাদের ফেসবুক পোস্ট ইমেজ। সেম ডিজাইনটাকে আমাদের ফেসবুক কভারে কনভার্ট করে দিচ্ছে এবং পোস্ট ইমেজে কনভার্ট করে দিচ্ছে। এখন আপনি চাইলে এটাকে এলিমেন্টগুলোকে ধরে ধরে একটু হালকা পাতলা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, যাতে করে আপনাদের ডিজাইনটা দেখতে সুন্দর লাগে। আমি দেখি একটু অ্যাডজাস্ট করে নিই। এটা করতে বেশি সময় লাগবে না, ম্যাক্সিমাম গেলে 1 থেকে 2 মিনিট। এটাকে ধরে একটু ছোট করে দিই। এই যে দেখেন আমাদের কিন্তু মোটামুটি একটা ডিজাইন করা কমপ্লিট। অর্থাৎ আমরা ফেসবুক ইনস্টাগ্রাম এই পোস্ট থেকে আমরা ফেসবুক কভার ডিজাইনে কনভার্ট করে ফেললাম মাত্র 2 মিনিটে। এখন এটাকে জাস্ট একটু অ্যালাইনমেন্ট করলে, এই যে এটাকে ধরে একটু অ্যালাইনমেন্ট করলে, তিনটা এলিমেন্ট সবগুলো এলিমেন্ট ধরে একটু অ্যালাইনমেন্ট করলে আমাদের ডিজাইন কমপ্লিট। এই যে আমাদের ফেসবুক কভার ডিজাইন কমপ্লিট। এটা হচ্ছে আমাদের ইনস্টাগ্রাম পোস্ট ইমেজ ডিজাইন এবং এইটা হচ্ছে আমাদের ফেসবুক কভার। এভাবে করে এই যে রিসাইজে গিয়ে আপনি যে কোনো সাইজকে আপনি চাচ্ছেন এই যে কভারটাকে আবার হচ্ছে অন্য কোনো একটা সাইজে কনভার্ট করতে, সেক্ষেত্রে আপনি রিসাইজে যাবেন, কাস্টম সাইজ নিতে পারেন, অথবা সোশ্যাল মিডিয়া কোনো সাইজ লাগলে সোশ্যাল মিডিয়াতে যাবেন। এখান থেকে ইনস্টাগ্রাম অর্থাৎ যত সকল সোশ্যাল মিডিয়া পপুলার যত সকল সোশ্যাল মিডিয়া আছে এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো হ্যাঁ, that's it.